প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজ শুক্রবারে আমরা আছি রাজধানী কাওরান বাজারে মাছের পাইকারি আড়তে। আজ শুক্রবারে বন্ধের দিন। আজকে উচ্চ জনতার ভিড় আসলে মাছের আড়তে। সাপ্তাহিক বন্ধ থাকার কারণে এই অবসর টাইমে আসলে সাত দিনের যে বাজারটা করার জন্যই সবাই বাজারে আসে। তবে আজকে বেশ কিছু আকর্ষণীয় ইলিশ মাছ চাঁদপুর, বরিশাল, ভোলার বিভিন্ন সাইজের ইলিশ আজকের বাজারে বিক্রি করা হয়। তবে আজকে শুক্রবার হিসাবে বাজারে ইলিশ মাছ আগের থেকে একটু বেশি দামে বিক্রি করা হয়। প্রিয় দর্শক, আমরা এই যে ব্যবসায়ী ভাইয়ের কাছে থাকেন, সবাই আসলে ইলিশ মাছ কেউ দেখতে আসে, কেউ কিনতে আসে, কেউ অনেকে দাম দেখে আসলে হতাশ, ইলিশের দাম এত বেশি। এক কেজি সাইজের ইলিশ বাইশ থেকে তেইশশো টাকা, দেড় কেজি সাইজের ইলিশ পঁচিশ থেকে সাতাশশো টাকা বিক্রি করা হয়। জাটকা বিক্রি করা হয় সাতশো থেকে আটশো টাকা কেজি বিক্রি করা হয়। তো সব কিছু মিলিয়ে দর্শক, এখানের শুক্রবারের পরিস্থিতিটা আসলে মোটামুটি ভালোর দিকে। চলেন আমরা দেখে আসি আজকে কত করে ইলিশ মাছ বিক্রি করা হয়। আর ভিডিওটা শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।